নমস্কার বন্ধুরা, আমি পূজা। তো নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো এটা আমার নতুন ব্লগ, তো সবাই আমার পাশে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি আমার ভিডিও ভালো লেগে থাকে। তো আমি একটা আজকে নার্সারির উদ্দেশ্যে চলে গেছি ব্যারাকপুর। এটি হলো শিউলি বালিকা বিদ্যালয়, আর আমি আছি ব্যারাকপুর বারাসাত হাই রোডে। এটি হলো শিউলি বালিকা বিদ্যালয়, তার অপোজিটে এই গলিটি চলে গেছে। নার্সারির নাম হচ্ছে আসাদুল্লাহ নার্সারি। এইখানে মাটি পাওয়া যায় ষাট টাকা বস্তা, শুধু সার মিশালেই হবে, তাতেই আপনি গাছ লাগাতে পারবেন। এইখানে দুই ইঞ্চি থেকে শুরু করে বারো ইঞ্চি পর্যন্ত গ্রো ব্যাগ পাওয়া যায় এবং খুব সস্তায় মাটি পাওয়া যায়। এবার চলুন নার্সারি ঘুরে দেখা যায়। এই নার্সারিটি সিজন ফ্লাওয়ার জন্য বিখ্যাত। শীতের এবং গরমের যে কোনো ধরনের ফুল গাছ ও চারা গাছ, সব রকমের চারা গাছ এখানে পাওয়া যায়। ডালিয়া, চন্দ্রমল্লিকা জন্য এরা বেশি বিখ্যাত। বিভিন্ন ধরনের সিজনে ফ্লাওয়ার নিজেরাই চারা তৈরি করে। গোলাপ গাছ চল্লিশ টাকা করে, চন্দ্রমল্লিকা সত্তর টাকা। এখানে আপেল গাছ ও স্ট্রবেরি ও মাদার প্ল্যান্ট গাছ পাবেন এবং ইনডোর প্ল্যান্ট ও গাছ পাবেন। যেহেতু শীত আসলেই আমাদের একটু ফুল গাছ লাগানোর একটু মন করে বাড়িতে, তো আমি, আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই এবং আমার হাজবেন্ড মিলে চলে গেছিলাম নার্সারির উদ্দেশ্যে। তো এটা এই নার্সারিতে এসে দেখেছি সত্যি সুন্দর নার্সারিটা। তো আপনারা চাইলে এই নার্সারিতে আসতে পারেন, বিভিন্ন প্রকারের গাছ টাছ সবই পাবেন। তো খুবই সুন্দর নার্সারি। আর ফুল কার না প্রিয় বলো, তো ফুল সবারই প্রিয়। তো এখানেই দেখতে পাচ্ছ আমার হাজব্যান্ড, শ্বশুরমশাই আছে। তো আমরা এখানে গাছ দেখছি। তো গাছ কিছু নেওয়া হয়েছে, কিছু সার মাটি নেওয়া হয়েছে। আপনারা যদি আসতে চায় চান তো আমি এখানে ফোন নম্বর সব কিছু দিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন চারা গাছ, ছোট ছোট চারা গাছ তৈরি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই দিকেও চারা তৈরি হচ্ছে। তো চারিপাশে শুধু ফুল গাছ, ফুল গাছ। তো আপনারা চাইলে এখানে ফুল গাছ নিতে আসতে পারেন। ব্যারাকপুরের মধ্যে খুবই সুন্দর এটা একটা নার্সারি। আর এখানে হচ্ছে চন্দ্রমল্লিকা, ডালিয়া, পাশে স্ট্রবেরি, আপেল গাছ, ইনডোর প্ল্যান্ট সবই পাবেন এইখানে গাছ। যে কোনো ধরনের গাছ এইখানে পাওয়া যাবে এবং বিদেশেরও যে কোনো ধরনের এইখানে বিদেশ থেকে গাছ আসে।
তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকবেন, আর একটু পারলে একটু শেয়ারও করে দেবেন। আর এই সাইডে দেখুন ইনডোর প্ল্যান্ট গাছ আছে কিছু বাড়ির জন্য, যাদের ইচ্ছে খুব বাড়ি একটু সাজানোর মানে ইচ্ছে থাকে তারা অবশ্যই ইনডোর প্ল্যান্ট এখান থেকে নিয়ে যেতে পারেন। আমি এইখানে ফোন নাম্বারটা দিয়ে দেবো, আপনারা যদি আসতে চান বা কিছু জানতে চান তো অবশ্যই ফোনের মাধ্যমে আপনারা জেনে নেবেন।
বাহ বাহ, এখান থেকে শেষ।
এই রাস্তা লরি ঢুকাইতে
প্যাকেটটা মানে একেবারে রিয়েলি তুমি ডান হাতের জায়গাটা খুব তাড়াতাড়ি নেবে।
কত দিয়ে চালো তোলা।
এইখানে আপনারা মাটির টব যে কোনো সাইজের পাবেন, এইখানে পাইকারি হিসাবে যে কোনো সার পাবেন। আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, আর অবশ্যই কমেন্ট করতে কমেন্ট করবেন। সবাই সবারই পাশে থাকেন, তবেই এগিয়ে যেতে পারবো। তো এখানেই আমি ভিডিওটা শেষ করছি। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন।